স্বাগতম এডুকেয়ার পেজে। আজকে আমরা সমাধান নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর চব্বিশ নম্বর অঙ্কের সমাধান। আমরা গত ক্লাসে তেইশ নম্বর গণিতের সমাধান দিয়েছি, আজকে আমরা চব্বিশ নম্বর গণিতের সমাধান দিব। তো চলুন আমরা অঙ্কটা দেখি এবং সমাধান করি। সমাধান করো, cos square theta minus sin square theta সমান two minus five cos theta, যখন থিটা হবে কি সূক্ষ্মকোণ। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, থিটাকে কি হতে হবে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ অর্থ বলতে বোঝায় নব্বই ডিগ্রি ছোট যে কোণের মানগুলো সেইগুলো অবশ্যই হতে হবে কার মান, থিটার মান, মানে নব্বই ডিগ্রির উপরে যাওয়া যাবে না, অর্থাৎ সর্বশেষ লিমিট হচ্ছে কত থাকা লাগবে আমাদের নব্বই। আচ্ছা, সেই মানগুলো হবে কি থিটার মান। তাহলে এই সমীকরণ থেকে আমাকে কি বের করা লাগবে, থিটার মান বের করা লাগবে। আমরা দেখেন চলেন অঙ্ক করি, সমাধান দেওয়া আছে। তাহলে দেখেন দেওয়া আছে cos square theta minus sin square theta সমান সমান দেওয়া আছে two minus five cos theta। এটা আমাদের কি দেওয়া আছে, অঙ্ক দেওয়া আছে। আমরা এখন এখান থেকে কি করতে পারি, একটু খেয়াল যদি করি, আমাদের বাম পক্ষে cos আছে, ডান পক্ষে cos আছে। যদি দলে ভারীর দিকে বা বেশি যদি বলি তাহলে হচ্ছে cos theta দেওয়া আছে, তাহলে আমরা sin থেকেও cos বানাতে পারি। তাহলে কি পারে বা কিভাবে পারি আমরা সেটা দেখি। sin square theta সমান সমান আমরা সবাই জানি one minus cos square theta, এই বিষয়টা আমরা সবাই জানি। তাহলে আমরা sin থিটার জায়গাতে আমরা কি লিখবো, one minus cos square theta। তাহলে দেখেন cos square theta minus আমরা sin square থিটার জায়গাতে কি লিখবো, one minus cos square theta, আর এখানে কি আছে টু ফাইভ cos theta, যা আছে তাই আমাদের, এই তো গেল। তারপরে দেখেন এখন আমরা এই ব্র্যাকেটটা উঠাবো, তাহলে এখানে cos square theta minus one, plus আছে, প্লাস মাইনাসে মাইনাস, আর মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস cos square theta সমান সমান two minus five cos theta। আচ্ছা, তাহলে একটু আমরা ক্যালকুলেশন যদি করি, এইটা cos square theta cos square theta দুইটাই কি আছে, যোগ আছে, তাহলে কি হবে two cos square theta minus one সমান সমান two minus five cos theta। আচ্ছা চলুন আমাদের ডান পাশে যে ডান পাশে যে অঙ্ক আছে বা মান দেওয়া আছে সেটা যদি আমরা বাম পাশে বা সমানের এই পাশে নিয়ে আসি, তাহলে আমরা সবগুলো এক পাশে যদি নিয়ে আসি তাহলে মাইনাস ওয়ান, একটু এর আগে প্লাস আছে, বাম পাশে আসলে মাইনাস টু, ফাইভ এর আগে ফাইভ cos থিটার আগে মাইনাস আছে, এবার আসলে প্লাস ফাইভ cos theta সমান সমান হচ্ছে জিরো নিল। তাহলে আমরা একটু যদি সাজিয়ে লিখি cos square theta আমরা প্লাস ফাইভ cos theta, আর দেখেন মাইনাস ওয়ান এবং মাইনাস টু দুইটাই মাইনাস আছে, একই চিহ্ন থাকলে সেগুলো যোগ হয়, তাহলে কি হবে মাইনাস থ্রি সমান সমান হচ্ছে। তাহলে দেখেন আমাদের ক্যালকুলেশন করে এই মানটা আসে। এখন আমাদেরকে এখানে কি করতে হবে, মিডিল টার্ম করতে হবে। তাহলে মিডিল টার্ম যদি করি তাহলে আমরা লাস্টের যে পদটা থাকে সেটা আমরা লসাগু বের করি, করার পরে গুণ করে হবে লাস্টের সমান যোগ বা বিয়োগ করা হবে মিডিলের সমান। কিন্তু দেখেন সামনে যেহেতু একটা মান দেওয়া আছে, একটা কি দেওয়া আছে, মান দেওয়া আছে, তাহলে এটা কিভাবে হবে? এই জিনিসটা করার একটা নিয়ম সুন্দর হচ্ছে প্রক্রিয়া হচ্ছে এইটা প্রথমেরটা এবং লাস্টেরটা গুণ করতে হবে। তাহলে দুই গুণিত তিন, তাহলে তিন দুগুণি ছয়। এই ছয়কে এমন একটা সংখ্যা বানাতে হবে যেন গুণ করলে ছয় হয় এবং যোগ বা বিয়োগ করলে এই মিডিলের সমান হয়। তাহলে আমরা দেখেন লিখতে পারি ছয় গুণিত এক, ছয় কে ছয়, আবার দেখেন ছয় বিয়োগ হচ্ছে এক, তাহলে কত হচ্ছে পাঁচ। তাহলে দেখেন আমরা গুণ করলে পাচ্ছি আমরা ছয় পাচ্ছি, এটা পেলাম। আর বিয়োগ করলে ছয় থেকে একবার দিলে আমরা কত পাচ্ছি, ফাইভ পাচ্ছি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি দেখেন two cos square theta plus six cos theta minus হচ্ছে cos theta minus হচ্ছে থ্রি সমান সমান জিরো। দেখেন একটু বুঝেন বিষয়টা, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা কি করলাম, লাস্টে যেটা আছে পদ আর ফার্স্টের যে পদের যে মানটা আছে সেই মানটা আমরা গুণ করে কত পেলাম, ছয় পেলাম। এই ছয়টাকে আমরা এমন ভাবে ভাবে ভাঙাবো যেন সেটা গুণ করলে সিক্স হয়, মানে যে মানটা পাবো সেটা হবে, এবং যোগ বা বিয়োগ, বিয়োগই হবে, বিয়োগ করলে মিডিলের সমান যেন হয়। তো আমরা উৎপাদকে কি করছি, বিশ্লেষণ করছি বা মিডিল টার্ম করছি, তাহলে মিডিলের সমান অবশ্যই হতে হবে, মিডিল টার্ম করলে মিডিলের সমান হতে হবে। তাহলে এই প্রক্রিয়াটাই আমাদের চলে এসেছে। তাহলে আমরা এখানে টু cos theta যদি কমন নিই তাহলে কি থাকে cos theta. এখন একটু খেয়াল করেন প্লাস আছে প্লাস দিলাম, এখানে তো cos theta common দিয়ে দিয়েছি, তাহলে এখানে সিক্স থাকে, তো ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে তিন দুগুণি কত হয় ছয়, থ্রি বসালাম, মাইনাস মাইনাস দিলাম। এখন দেখেন এখানে হচ্ছে আমরা যদি ওয়ান দিই এবং এটা যদি বসাই, যদি যেটা কমন নিয়েছি সেটাই আমি এখানে বসাবো, তাহলে এটা এটা গুণ করলে হয় কি হয় দেখেন cos theta ওয়ানের সাথে cos theta গুণ করলে cos theta আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আবার কি প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, তিন একে তিন সমান সমান জিরো। আচ্ছা তাহলে আমরা দেখেন লিখতে পারি অতএব যে দুইটা কমন আছে সেই দুটো থেকে একটা নিলাম, আর এখানে আছে two cos theta minus one সমান সমান জিরো। তাহলে এই দুইটা থেকে একটা নিলাম আর এইটা আর এই মাইনাস ওয়ানকে আমরা এখানে লিখলাম। আচ্ছা তাহলে তাহলে আমরা লিখতে পারি cos theta plus three সমান সমান জিরো অথবা অথবা two cos theta minus one সমান সমান জিরো। তাহলে আমরা cos theta সমান সমান মাইনাস থ্রি। আচ্ছা দেখেন cos theta সমান সমান মাইনাস থ্রি, মাইনাস থ্রি cos এর কারো মান নাই, অর্থাৎ নাইনটি ডিগ্রির মধ্যে নাইনটি ডিগ্রি সহ sixty degree, forty five degree, thirty degree এবং কি জিরো ডিগ্রি, এখানে কোনো জায়গাতে মাইনাস থ্রি মান নেই, সুতরাং এটা কি গ্রহণযোগ্য নয়। লিখে দেবো আমরা ইহা গ্রহণযোগ্য যোগ্য নয়। আচ্ছা, এবার এটা করি আমরা, এটা কি হয় দেখা যাক। টু আমরা থেটার মান বের করবো, টু cos theta সমান সমান ওয়ান মাইনাস আছে এবারে দিলে প্লাস হবে, টু cos এর সাথে গুণ আছে তাহলে এবারে যে কি হবে ভাগ, তাহলে ওয়ান ভাগ টু। এখন একটু বলেন তো যে cos কত ডিগ্রির মান হাফ, সবাই জানি আমরা cos sixty ডিগ্রির মান হাফ, তাহলে অতএব থেটা সমান সমান কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। অতএব থেটা সমান সমান কত পেলাম আমরা সিক্সটি ডিগ্রি। তাহলে দেখেন থেটা সিক্সটি ডিগ্রি পেলাম, এখানে বলে দিয়েছি কি থেটা সূক্ষ্মকোণ মানে নাইনটি ডিগ্রির চাইতে ছোট কোণ। তো এই তো হলো থেটার মান কত পেলাম আমরা সিক্সটি ডিগ্রি, এটাই আমাদের আনসার। তো এই ছিল আজকের অঙ্কটা, চমৎকার একটি অঙ্ক সমাধান দিলাম। তো আমাদের পেজে যারা এতক্ষণ ছিলেন, যুক্ত ছিলেন, ভিডিওটা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনই আমাদের লাইভ ক্লাস থাকবে এবং হচ্ছে আমরা প্রতিদিনই ওই ক্লাস ভিডিওগুলো দিতে থাকবো। তো যারা এখনো আমাদের চ্যানেলটা ফলো করেনি তারা অবশ্যই ফলো দিবা আর এডুকেয়ার পেজের পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।